Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালে সমস্ত বাসি কাজকর্ম সব হয়ে গেছে, আর নিচের ঘরগুলোও সব পরিষ্কার করা হয়ে গেছে। তা সমস্ত কাজ সেরে তারপর রান্নাটাও ওদিকে আমি বসিয়ে দিয়েছি। ডাল আর ভাত দিয়ে চাটা করে এখন চা খাচ্ছি। আর এত লেটে চা খাচ্ছি তার কারণ কি বলতো, তোমাদের দাদা ভাই তোমরা তো দেখেছিলে আগের ব্লগে যে নবদ্বীপ শ্মশানে গিয়েছিল একটা জ্যাঠামশাইকে নিয়ে। তা সেখান থেকে বাড়ি এসছে ওই পৌনে চারটে মতো বাজে, মানে সকালবেলায় বলতে পারো আর কি। সেই জন্য উনি আর ঘুম থেকে ওঠেনি, ওই জন্য আমিও চা খাইনি। তা সবার চা মানে খাওয়া হয়ে গেছিলো, আমি বসেছিলাম, ওই জন্য আমিও একটু দেরি করে খেলাম। তা সকালে রান্নাবান্নাও হয়ে গেছে, দেখতেই পেলে কচুরলতি, ডাল, পেঁপের তরকারি এসবগুলোই করলাম। আর এখন সোনার জন্য টিফিনটা বানিয়ে নিচ্ছি। আর আজকে থেকে না সোনার স্কুলটা আবার এগারোটা থেকে শুরু, মর্নিং স্কুল আর হবে না, শেষ হয়ে গেছে। তো ও সকাল থেকে বলছে মা আজকে টিফিনটাই আমার ম্যাগি করে দেবে, তার জন্য ম্যাগি বানিয়ে দিলাম এই যে। আর আমি না রোজ রোজ এইসব ধরনের খাবার দিতে চাই না, এমনিতেই ওর পেটের একটু সমস্যা আছে ওই কারণে। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সোনার টিফিনটাও গুছিয়ে দিয়েছি, আর ওদিকে সোনা রেডি হচ্ছে। আর এর মধ্যে আমি ঠাকুরের বাসনটা মেজে ধুয়ে কমপ্লিট করে নিলাম। তারপর আবার সোনাকে খাইয়ে দিতে হবে। আর যেহেতু স্কুল খুলে গেছে, এখন রোজকারের বায়না, স্কুলে যাওয়ার আগে খাইয়ে দিতে হয়, আবার স্কুল থেকে এসেও খাইয়ে দিতে হয়। তা কি করব বলো, ওই জন্য আমি সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে নিই। এই যে খাওয়াতে গেলে অনেকটাই টাইম চলে যায়। তা ও টিভি দেখছে আর খাচ্ছে, হয় টিভি লাগবে খাওয়ার সময়, নয়তো মোবাইল। তো ওকে খাইয়ে দিয়ে তারপর এই যে চুলটা ওর বেঁধে দিচ্ছি। আর ও তো চুল বাঁধতে পারে না, আমাকে প্রতিদিনই এভাবেই বেঁধে দিতে হয়। তা আজও এই যে এভাবেই বেঁধে দিচ্ছি।
আর ও এক একটা কথা বলছে, আমি হাসছি শুধু। আর ওকে বারবার বলছি এখন আকাশের পরিস্থিতি ভালো না, স্কুলে গিয়ে যেন একদম ভিজবে না, তা সেটাই বললাম। তারপর তোমাদের দাদা ভাই আজকে বলছে বেরোবো না, আর যদি বেরোই সোনাকে নিয়ে যাই, তারপরে হয়তো যেতেও পারি। তো তোমাদের দাদাভাই আজকে সোনাকে স্কুলে দিতে চলে গেল। তারপর আমি সকালের খাওয়া দাওয়া সেরে নিয়েছি, আর বাড়ির সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তা সকালের খাওয়া দাওয়া সেরে বাসনগুলো মেজে এখন চলে এসেছি উপরের ঘরে বিছনা তুলতে। আর আজকে বিছনাটা তো তোলা হয়নি, তোমাদের দাদাভাই অনেকটাই দেরি করে উঠেছে, ওই জন্য আমি তো আগে আগে উঠে নিচে চলে গেছিলাম। আর সকালে তোলা অভ্যাস তো, বেলা হয়ে গেলে না তুলতে কেমন একটা লাগে, বাদো বাদো লাগে। তো বিছনাটা রেডি করে এখন এই যে উপরের ঘরটাও ঝাড় দিয়ে নেব। উপরের ঘরটা ঝাড় দেওয়া হয়নি, শুধু নিচেটাই ঝাড় দিয়েছিলাম, ঝাড় দিয়ে মুছেছিলাম। আর উপরের ঘরটা মুছবো না, শুধু ঝাড় দিয়ে নেব। তো ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর এই যে সেই বাবা আগের দিন আম নিয়ে গেছিলো, বাবার মা এসে সেই আমগুলো না হেভি সুন্দর পেকেছে, খাওয়া হয় মাঝে মধ্যে। তা একটা কেটে এই যে বসে বসে খাচ্ছি। তো তারপর দেখো এই যে বাবা আবার নারকেল দিয়ে গেছিলো, তা নারকেল দুটো না কুড়িয়ে নিচ্ছি, ভাবছি একটু সন্ধ্যাবেলাতে পিঠে বানাবো। তা এখন কুড়িয়ে রেডি করে রেখে দেব। আর সন্ধ্যাবেলা একবারে সব কিছু করতে গেলে না অনেকটাই দেরি হয়ে যায়। আর যেহেতু এখন সোনাও নেই, তোমাদের দাদাভাইও বাড়িতে এখনও আসেনি, মানে সোনাকে দিয়ে একটু বেরিয়েছে আবার। তো নারকেলটা কুড়িয়ে এখন এই যে চিনি দিয়ে ভালো করে মেখে রাখছি। তো এভাবে নারকেল দিয়ে চিনি দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দেব। তো কিছুক্ষণ রেখে দিয়ে তারপর আবার কড়াইতে করে এভাবে নাড়াচাড়া করে মেখে নিচ্ছি। তো এভাবে মেখে রাখলে পিঠেটা করতে সুবিধা হবে। তো তারপর দুপুরে রান্নাটাও করে নিয়েছি। তা দুপুরে রান্না বলতে পমফ্রেট মাছের ঝোল করেছি, আর সকালের যে সবজি আছে ওটা দিয়েই হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে থাকছে না, উনি যাচ্ছে একটা মুসলিমদের বিয়ের নেমন্তন্ন খেতে, তো উনি একাই যাচ্ছে, আমাকে বলেছিল, আমি যাইনি। তো তারপর দুপুরে স্নান খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন বিকালবেলা আকাশের পরিস্থিতি দেখো কি বাজে, ফিস ফিস করে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর চারিদিকে তো মেঘে ঢেকে গেছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি রান্নাঘরে ঢুকে পড়েছি। তা প্রথমে এই যে দুধটা হাঁড়িতেই জ্বালিয়ে নিয়েছি, নিয়ে এখন ময়দা দিয়ে একটা বেটার বানিয়ে নেব পিঠের জন্য। আর এখন একটু বৃষ্টি হচ্ছে তো ওই জন্য ওয়েদারটা একটু নরম আছে, মানে আগের তুলনায়, সেই জন্য পিঠেটা খেতেও একটু ভালো লাগবে। আর তোমাদের দাদাভাই তো মিষ্টি জিনিস পছন্দই করে না, মানে কম ভুল ভবিষ্যৎ হয়তো যদি মনে লাগে তাহলে হয়তো একটা পিঠে খাই, আর নয়তো খাই না। কিন্তু আর সবাই না বাড়ির এই যে পিঠেটা ভালো খায়। তা পিঠে বলতে পাটিসাপটা বানাবো।
তো বেটারটা এই যে বানিয়ে নিয়েছি, আর এখন এই যে সামান্য একটু তেল দিয়ে এই যে এভাবে বানাবো। আর মা না মানে শাশুড়ি মা বলে আমি পাটিসাপটা বানাতে পারি না, আর তুমি কত সুন্দরভাবে বানাও। আর আমি না কোনো কাজ মানে কারুর হাত ধরে শিখিনি, যে কোনো কাজই আমি নিজের মন থেকেই করি, তারপর আস্তে আস্তে এভাবেই শিখে গেছি। তো দেখো আমি বানাচ্ছি, আর সোনার ওদিকে দেরি সহ্য হচ্ছে না, ও শুধু বলছে হলো হলো। আর পিঠে আমারও খেতে ভালো লাগে, কিন্তু নিজে বানালে না অতটা ভালো লাগে না, তা আমি বানিয়ে আর খেতে পারি না। যখন মানে ওই গন্ধটা চলে যায় নাক থেকে তারপর খাই। তো দেখো এই যে একটা পিঠে রেডি হয়ে গেছে, আর একটা বানাবো আবার। আর ও শুধু উকি মারছে যে কখন হলো কখন হবে, এটাই করছে আর কি। আর আমাদের মিষ্টি রানুও মানে এখন অনেক সুন্দর সুন্দর পিঠে বানাতে পারে। আর পিঠেটা অ্যাকচুয়ালি শীতকালেই বেশি ভালো লাগে, কিন্তু এখন মন চেয়েছে একটু বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে একটু পিঠে বানিয়ে খাই, ওই জন্যই বানানো আর কি। আর অনেক দিনই হয়ে গেছে খাওয়া হয়নি। বৃষ্টি হচ্ছে কিন্তু গরমটা না কাটছে না, তাও প্রচণ্ড গরম পড়ছে, কিন্তু আগের তুলনায় অতটা গরম নেই। তো এভাবে একে একে আমি পিঠেগুলো সব বানিয়ে নেব। আর সোনা বলছে আমি তোমার পিঠে বানানো শিখে গেছি। আমি বলছি ঠিক আছে, তাহলে তুই একদিন বানিয়ে আমাকে খাওয়াবি। তা ও বলছে ঠিক আছে। আর সব কাজই না শিখে রাখা ভালো, মানে যদি কোনো দিন কাজে লেগে যায় আর কি। তো দেখো পিঠেগুলো কত সুন্দর হয়েছে। তো আমার বাদবাকি পিঠেগুলো সব বানানো রেডি হয়ে গেছে। এখন সবাইকে যে গরম গরম পিঠে খেতে দিয়ে দেব। তো আমি পরে খাবো। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করছি। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারে বন্ধু হয়ে থাকতে পারো। তা আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।